1 নম্বরে হলো খে, বস্তু সম্পর্কিত টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন হান খে, থু খে। 2 নম্বরে হলো খাজি, এর অর্থ প্রকার অর্থে ব্যবহৃত হয়, যেমন হান খাজি, থু খাজি। 3 নম্বরে হলো খুয়ন, এর অর্থ বই সম্পর্কিত টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন হান খুয়ন, থু খুয়ন। 4 নম্বরে হলো খুরো, গাছ সম্পর্কিত টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন হান খুরো, থু খুরো। 5 নম্বরে হলো খাপ, সিগারেটের প্যাকেটের টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন থু খাপ, সে খাপ। 6 নম্বরে হলো খুরত, থালাবাটির টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন ছে খুরত, নে খুরত। 7 নম্বরে হলো খন্দে, স্থানের টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন নে খুন্দে, থাসত খুন্দে। 8 নম্বরে হলো ধে, এর অর্থ হলো গাড়ি মেশিনারি সম্পর্কিত টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন থাসত দে, ইয়সদ দে। 9 নম্বরে হলো থাল, মাসের টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন ইয়সদ থাল, ইলগুপ থাল। 10-এর মিয়ং বুন সারাম, এর অর্থ মানুষের টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন ইয়দল মিয়ং, আহব মিয়ং। 11 নম্বর হলো মারি, পশু পাখির টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন ইয়ল মারি, ইয়ল হান মারি। 12 নম্বরে হলো বন, নাম্বারের টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন ইয়ল দুবন, ইয়ল সেবন। 13 নম্বরে হলো বল, পোশাক শার্ট প্যান্ট এর টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন ইয়ল নেবন, ইয়ল থাসদবন। 14 নম্বরে হলো ফাকুনি, ঝুড়ির টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন ইয়রসত, ইয়লয়সত, ফাকনি। 15 নম্বর হলো বিয়ং, বোতলের টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন হান বিয়ং, থু বিয়ং। 16 নম্বর হলো বোন, ব্যক্তি, সম্মানিত ব্যক্তির টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন হানবুন, থুবুন। 17 নম্বরে হলো ফংজি, পলিব্যাগের টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন হান ফংজি, থু ফংজি। 18 নম্বর হলো সারাম, মানুষের টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন হান সারাম, থু সারাম। 19 নম্বর হলো ছাল, বয়সের ক্ষেত্রে টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন হান ছাল, থু ছাল। 20 নম্বর হলো সাংজা, বাক্সের টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন হান সাংজা, থু সাংজা। 21 নম্বর হলো সঙ্গী, ফুল তোড়া, ঝাঁক থোকা এর টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন হান ছুঙ্গি, থু ছুঙ্গি। 22 নম্বর হলো শি, সময়ের টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন হানসি, থুসি। 23 নম্বর হলো শিগান, সময় পর্যন্ত টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন সে শিগান, নে শিগান। 24 নম্বর হলো ঝান, গিলাস পানি জাতীয় টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন সে যান, নে যান। কাগজ বা কাগজের টুকরা জাতীয় অর্থে ব্যবহৃত হয়, কাগজ বা কাগজের টুকরা জাতীয় অর্থে ব্যবহৃত হয়, যেমন সেজাং, নেজাং। 26 নম্বর হলো ঝাড়ু, বেলচা বা পেন্সিলের টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন সে ঝাড়ু, নে ঝাড়ু। 27 নম্বর হলো ঝোগাক, টুকরার টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন হান ঝোগাক, থু ঝোগাক। 28 নম্বর হলো ছে, বাড়ি অথবা বিল্ডিং এর টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন হানছে, থুসে।
29 নম্বর হলো খেললে, জোড়া এর টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন হান খেললে, থু খেললে। 30 নম্বর হলো খপ, কফি চায়ের কাপের টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন হান খফ, থু খপ। 31 নম্বর হলো খোদে, চাল ডাল ধানের বস্তা ইত্যাদি বোঝানোর টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন হান ফুদে, থু ফুদে। 32 নম্বর হলো হ্যাঁ, বছরের টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন হান হ্যাঁ, থু হ্যাঁ। 33 নম্বরে হলো তরমুজ, বাঁধাকপি, পাত্র ইত্যাদি টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন হানথং, থুথং। 33 নম্বরে হলো থং, তরমুজ, বাঁধাকপি, পাত্র এ টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন হানথং, থুথং। 34 নম্বরে হলো খঙ্গি, বাটি এর টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন হানখঙ্গি, থুখঙ্গি। 35 নম্বরে হলো ঝপসি, প্লেটের টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন হান ঝপসি, থু ঝপসি। 36 নম্বর হলো ফগি, সবজি গণনার টা হিসেবে ব্যবহৃত হয়, যেমন হান ফগি, থু ফগি।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।